আসসালামু আলাইকুম। Ideal Educational AID পক্ষ থেকে সবাইকে তো স্বাগত জানাচ্ছি। আজকে নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার আগে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। অনুশীলনী তিন দশমিক একের আট নম্বর অঙ্কটি অনেক গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, সে দেখি কীভাবে সলভ করা যায়। তাহলে দেওয়া আছে দেওয়া আছিল কি অঙ্কটাতে A plus B equal root seven এবং A minus B equal root five হলে প্রমাণ করতে হবে যে eight A B into A square plus B square equal twenty four. তাহলে দেওয়া ছিল কি A plus B A plus B equal কত রুট সেভেন, করি এ মাইনাস বি দেওয়া ছিল কি রুট ফাইভ। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড বসাইতে পারি, কি ছিল left hand side, left hand side দেওয়া ছিল কি eight A B into A square plus B square. তাহলে ভাঙে নেওয়া যায়, তাহলে four A B into A square plus B square, দুই চার দুগুণে আট এইট এ বি, তাহলে এটা এরকমই থাকলো। তাহলে দেখেন তো ফোর এ বির আমাদের একটা সূত্র আছে, ফোর এ বি ফোর এ বির একটা সূত্র আছে, কি সূত্র? A plus B all square minus A minus B all square. আবার আমাদের two into two into two into A square plus B স্কোয়ারের একটা সূত্র আছে, কি ছিল? A plus B all square minus না plus A minus B all square. এই সূত্র যেহেতু আমাদের এইটা আছে এটা বসাইতে পারি, এটা থাকলে এটা বসাইতে পারি। তাহলে এই দুটো সূত্র জানা লাগবে এই অঙ্কটি সমাধান করতে। তাহলে ফোর এ বি সূত্র ছিল কি A plus B all square minus A minus B all square. তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ক্লোজ করি, তাহলে এটা টু ইন্টু ছিল কি A plus B all square plus A minus B all square, এটাও সেকেন্ড ব্র্যাকেট। এটার মান ছিল আমাদের কি এ প্লাস বি মান ছিল রুট সেভেন রুট সেভেন, তারপর কি স্কোয়ার মাইনাস ছিল কি রুট ফাইভ, তারপর কি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট, আবার সেকেন্ড ব্র্যাকেট নেই। তাহলে এখানে ছিল হচ্ছে রুট সেভেন, তারপর কি স্কোয়ার প্লাস তাহলে এখানে কি রুট ফাইভ, তারপর কি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট। মানগুলো বসাই ক্যালকুলেশন করি, তাহলে এই স্কোয়ার এই রুট কাটা গেলে কি থাকে সেভেন মাইনাস এ স্কোয়ার আর এই রুট কাটা গেলে কি থাকবে ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট, এখানে কি থাকবে? সেভেন, স্কোয়ার রুট কাটা গেলে সেভেন প্লাস স্কোয়ার রুট কাটা গেলে থাকবে কি ফাইভ। তো এ দুটো করলে কত হবে? টু থাকবে, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, তাহলে এখানে তাহলে সাত আর পাঁচ কত হয়? অবশ্যই বারো, তাহলে বারো দুগুণে কত? চব্বিশ। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফ। অতএব লেখা যায় eight A B into A square plus B square equal twenty four আমাদের প্রমাণিত। আশা করি সবাই ক্লাসটি ভালো লাগছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে পরে ক্লাসটি পাওয়ার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে ক্লাসটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।